আপনি কি জানেন হিমালয়ের একটি বিশেষ মধু মানুষকে সাময়িকভাবে পাগল করতে পারে? হিমালয়ের দুর্গম পাহাড়ে এক রহস্যময় মধু পাওয়া যায়, যা শুধু সুস্বাদুই নয়, এর প্রভাব আপনার শরীর ও মন দুটিকেই বদলে দিতে পারে। আজ আমরা কথা বলবো এই পাগলা মধু নিয়ে, যা যুগ যুগ ধরে রহস্য ও ঝুঁকির প্রতীক হিসেবে বিবেচিত। এই বিশেষ মধু তৈরি হয় হিমালয়ের রডোডেন্ড্রন ফুলের মধু থেকে। এই ফুলের নির্যাসে থাকে গ্রায়ানোটক্সিন নামের রাসায়নিক, যা মধুকে সাইকোঅ্যাক্টিভ বৈশিষ্ট্য প্রদান করে। এটি সাধারণত নেপাল এবং হিমালয়ের উচ্চ পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। পাগলা মধু সংগ্রহ করা খুবই বিপজ্জনক। সংগ্রাহকরা দড়ি ব্যবহার করে প্রায় তিনশো ফুট উঁচু খাড়া পাহাড় থেকে ঝুলে মধু সংগ্রহ করেন। এই প্রক্রিয়ার সময় অনেক সংগ্রাহক প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করেন। পাগলা মধু সেবনের পর মানুষ হালকা হ্যালুসিনেশন, শিথিলতা, এমনকি সাময়িক অসুস্থতাও অনুভব করতে পারে। ওষুধি গুণের জন্য এটি ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপ, ব্যথা উপশম এবং মানসিক চাপ কমানোর জন্য। তবে এর অতিরিক্ত সেবন বিপজ্জনক হতে পারে। আন্তর্জাতিক বাজার ও মূল্য। পাগলা মধু অত্যন্ত বিরল হওয়ায় এর দামও আকাশচুম্বী। আন্তর্জাতিক বাজারে এর প্রতি কেজি মধুর মূল্য হাজার ডলারেরও বেশি হতে পারে। হিমালয়ের পাগলা মধু শুধুমাত্র একটি মধু নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। তবে এটি ব্যবহারে সবসময় সচেতন থাকতে হবে, কারণ প্রকৃতির এই উপহার আনন্দের সঙ্গে সঙ্গে ঝুঁকিও বহন করে। আপনি যদি আরও এমন কিছু অদ্ভুত চমকপ্রদ তথ্য জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।